আসসালামু আলাইকুম। আপনি যদি কখনো নিজের ভুল না জানেন, কখনো কিন্তু আপনি সেটা সংশোধন করতে পারবেন না। আপনি যদি মনে করেন আপনি যা করছেন সেটাই ঠিক, তাহলে আসলে আপনি যে আসলেই ভুল করছেন সেই বিষয়টা আপনি কোনোদিনই বুঝতে পারবেন না। তাই আপনি যে সঠিক করছেন না ভুল করছেন সেটা জানার জন্য অবশ্যই আপনাকে মানুষের পরামর্শ নিতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ভুলটা ঠিক কোথায় হয়েছে। ঠিক একইভাবে ফেসবুক অ্যাডের ক্ষেত্রে আমাদের বুঝতে হবে আমাদের ফেসবুকের অ্যালগরিদম কীভাবে কাজ করছে। ওভারঅল আমরা বিড স্ট্র্যাটেজি, তারপর objective, ad manager, business manager, everything clear করে এসেছি। আজকের এই ভিডিওতে মূলত আমি সম্পূর্ণ প্রসেস ক্লিয়ার করে দিব যে কেন একই ধরনের অ্যাড রান করে আমরা সেল পাই, আরেকজন সেল পায় না। গত ভিডিওতে কারো যদি কোনো কিছু বুঝতে প্রবলেম থাকে সেই ভিডিওটা আবার দেখবেন, এবং এই ভিডিওটা দেখলে যে তিনটা সিরিজ বা চারটা ভিডিও তৈরি করা হয়েছে অ্যাড স্ট্র্যাটেজির উপরে, এই ভিডিওটা কমপ্লিট করতে পারলে ইনশাল্লাহ আপনি সব কিছু সহজভাবে বুঝতে পারবেন। আমরা একটা সিনারিও খেয়াল করব, এবং আপনারা হয়তোবা দেখছেন আমি সব কিছু এতটুকু অথেন্টিক ওয়েতে এবং অর্গানাইজড ওয়েতে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। আমি কিন্তু চাইলে শুধুমাত্র অ্যাড ম্যানেজার থেকে আপনাদেরকে দেখিয়ে দিতে পারতাম বা আপনাদেরকে শুধু স্লাইড দেখিয়ে দিতে পারতাম না। আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি এভরিথিং দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা সব কিছু খুব সুন্দরভাবে বুঝতে পারেন। আমি যে পরিশ্রমটা করছি আশা করি আপনারা আমার এই পরিশ্রমের মূল্য দিবেন, আমাকে অনুপ্রাণিত করবেন, এবং আপনারা আমার যেই প্রমোশন চলছিল বা আপনারা যারা দেখছিলেন যে আমার এই কোর্সটা মানুষ যাতে করে, আপনারা বেশি বেশি শেয়ার করবেন। ওকে, আমরা একটা জিনিস দেখি এখানে একটা স্ট্র্যাটেজিতে, সে আমরা গত ভিডিওতেই ধরি যে হেলথ স্ট্র্যাটেজি বা হেলথ রিলেটেড মানুষ আছে। সো আমরা দেখলাম যে হেলথ রিলেটেড এখানে অনেক অডিয়েন্স আছে। এখানে একটা হাইপোথেটিক্যাল ছয় নয় আঠারো বা ষোলো জনের একটা অডিয়েন্স আছে বা পনেরো জনের, কিন্তু এখানে ধরেন কয়েক লাখ মানুষ আছে। এখন এই কয়েক লাখ মানুষ একটা অ্যাড দেখবে, এখন বা এই অ্যাডের মাধ্যমে সেল জেনারেট হবে। এখন ফেসবুক এই সেলটা কাকে দিবে? দেখুন, একজন অ্যাডভার্টাইজার সে বলছে আমি প্রতিটা সেলের জন্য দুই ডলার করে দিব, আমার অ্যাড তুমি তাদেরকে আগে দেখাও। সে বলছে এক ডলার করে দিব, আমার অ্যাড তুমি তাদেরকে আগে দেখাও। সে বলছে আমি প্রতি সেলে তিন ডলার করে দিব, আমার অ্যাড তোমরা এদেরকে আগে দেখাও। এখন ফেসবুক কি এখানে যে বেশি ডলার দিবে তার অ্যাডটাই কি আগে দেখাবে? তাহলে তো প্রশ্ন আসে, আরেকজন এসে বলল যে আমি তোমাকে ফেসবুককে ছয় ডলার দিব, তুমি আমার অ্যাডটা আগে দেখাও। তাহলে বিড স্ট্র্যাটেজি বা যারা শুধুমাত্র ভাবছেন যে ডলার কস্ট বাড়িয়ে দিলে হয়তো আমার সেল ভালো হবে, তাহলে ওই অনুপাত অনুযায়ী তো ওনার সেলই সবসময় হওয়ার কথা, ওনাদের তো সেলই হওয়ার কথা না সেই অনুপাতে। তাহলে আসলে মূল গেমটা কোথায় হচ্ছে এটা বোঝার জন্য প্রথমে আমাদেরকে, এখানে তো অনেক বড় অডিয়েন্স ছিল, আমরা জিনিসটাকে আরেকটু ছোট করে নিয়ে আসি। যেমন একটা মানুষ আছে, সে মানুষের এজ হচ্ছে আঠাশ বছর, তার ইন্টারেস্ট হচ্ছে অর্গানিক ফুড, বিউটি এবং স্পোর্টস রিলেটেড, এবং তার লোকেশন হচ্ছে ঢাকা। এবং এই ব্যক্তিটাকে টার্গেট করে তিনজন অ্যাডভার্টাইজার বা তিনটা কোম্পানি অ্যাড চালাবে। তার টার্গেট দিয়েছে বিশ থেকে পঁয়তাল্লিশ এজ, ইন্টারেস্ট হচ্ছে অর্গানিক ফুড এবং লোকেশন হচ্ছে বাংলাদেশ। আমরা ধরলাম সে হয়তো বা মধু বিক্রি করছে, একটা এক্সাম্পল, অর্গানিক ফুডের মধ্যে যেহেতু মধু পড়ে বা কোনো ভেষজ আইটেম পড়ে। সে এজ দিয়েছে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, ইন্টারেস্ট সেট করেছে অর্গানিক ফুড, ন্যাচারাল আইটেম এবং লোকেশন দিয়েছে ঢাকা সিটি। এই মহিলা বা অ্যাডভার্টাইজার সে এজ দিয়েছে বিশ থেকে ত্রিশ, organic food, health and beauty, Dhaka and Khulna. এখন তিনজনে কিন্তু তিন রকমভাবে স্ট্র্যাটেজি দিয়েছে, কিন্তু অডিয়েন্স এই প্রত্যেকের অ্যাডই কিন্তু ওনাকে দেখাতে হবে, কারণ এই আটাশ এই আটাশ প্রত্যেকের এজের মধ্যে পড়েছে। Organic food, beauty, organic food ওনার স্ট্র্যাটেজিতে পড়েছে, অর্গানিক ফুড ওনার ইন্টারেস্ট বা টার্গেট বিহেভিয়ারে পড়েছে এবং ওনারটা অর্গানিক ফুড এবং বিউটি দুইটাই দেখিয়েছে। এবং সে দিয়েছে বাংলাদেশ, ঢাকা বাংলাদেশের ভেতরে, ঢাকা সিটি ঢাকার ভেতরে ঢাকা সিটি এবং ঢাকা খুলনা এখানেই ঢাকা। এখন তাহলে প্রশ্ন হচ্ছে কার অ্যাড ফেসবুক ওনাকে আগে দেখাবে বা কার অ্যাডের মাধ্যমে ফেসবুক সেলসটা দিবে, এখানে কাকে আসলে ফেসবুক সেলসটা দিবে? সেও সেলস দিতে চায়, সেও সেলস দিতে চায়, সেও। এবং আপনি ধরেন যে প্রত্যেকেই প্রতিটা সেলের জন্য দুই ডলার করে দিতে চাচ্ছেন বা প্রত্যেকেই প্রতিটা সেলের জন্য এক ডলার করে দিতে চাচ্ছেন। এই এক ডলার করে যে দিতে চাচ্ছে এটা কোথায় ডিফাইন করে দেয়? এই যে আমাদের অ্যাড সেটে যে কস্ট পার রেজাল্ট গোল, আমি চিন্তা করে দিলাম যে এখানে সেট করা আছে প্রত্যেকেই প্রতিটা সেলের জন্য এক ডলার করে দিতে চায়। তাহলে এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে কার অ্যাড আগে দেখাবে? এখন এখানে ফেসবুকে এই জিনিসটা নির্ভর করে তিনটা বিষয়ের উপর। তিনটা বিষয় কি? প্রথম হচ্ছে bid amount, the amount which advertiser want to pay, মানে প্রতিটা সেলের জন্য, বা এটা ল্যান্ডিং পেজ ভিউ হতে পারে, ভিডিও ভিউজ হতে পারে। আমি সেলের জন্য আপনাদেরকে সহজভাবে বোঝাচ্ছি, কারণ ল্যান্ডিং পেজ ভিউ তো zero point zero one cent, zero point zero two সেন্টে হয়ে যায়, message zero point two cent বা জিরো পয়েন্ট ফাইভ সেন্টে হয়ে যায়, তো সেলসের জন্য সঠিকভাবে বোঝাচ্ছি। বিড অ্যামাউন্ট, বিড অ্যামাউন্টটা হচ্ছে প্রতিটা সেলের জন্য বা প্রতিটা কনভার্সনের জন্য আমি বা অ্যাডভার্টাইজার ফেসবুককে কত টাকা দিতে চাই, এটা এতক্ষণ আপনারা ক্লিয়ার। দেখেন এই ছোট্ট একটা বিষয় বোঝানোর জন্য আপনাদেরকে গত তিনটা ভিডিওতে কত কিছু বুঝিয়ে নিয়ে আসতে হয়েছে। দ্বিতীয়ত হয়েছে অ্যাকশন রেট। অ্যাকশন রেট কি? অ্যাকশন রেটে হচ্ছে conversion rate, engagement, ad account history, C T R. C T R মানে হচ্ছে click through rate. Ad account history হচ্ছে আপনি যে অ্যাড অ্যাকাউন্টটা ওপেন করেছেন এই অ্যাড অ্যাকাউন্টের হিস্টোরিটা, এখানে কি আপনি প্রতিদিন বা সবসময় নিয়মিত ফেসবুককে ডলার পে করছেন কিনা, আপনার এই অ্যাড অ্যাকাউন্টে অ্যাড রিজেক্টেড হয়ে যাচ্ছে কিনা, অ্যাড অ্যাকাউন্টটা স্ট্রং কিনা, অ্যাড অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো ভ্যালিড কিনা, অনেক কিছু প্রিভিয়াস হিস্টোরি আসলে এটার উপর ডিপেন্ড করে। এবং এখান থেকে যে আরেকটা জিনিস নির্ভর করে, আপনাদেরকে বলেছিলাম একটা অ্যাড অ্যাকাউন্ট দিয়ে আপনারা একটাই ফেসবুক পেজের অ্যাড ক্যাম্পিং চালাবেন, একটা অ্যাড অ্যাকাউন্ট দিয়ে আপনি যদি কয়েকটা ফেসবুক পেজের অ্যাড ক্যাম্পিং চালান তাহলে অ্যাড অ্যাকাউন্টের হিস্টোরি খারাপ হবে। এই যে দেখতে পাচ্ছেন কত কিছুর উপর আসলে নির্ভর করে। এবং কনভার্সন রেট এবং এঙ্গেজমেন্ট আমি আরেকটু প্র্যাকটিক্যালি দেখাই। আমি হয় একটা বাংলাদেশের অ্যাডে চলে আসছি।
সো এখানে এঙ্গেজমেন্ট রেটটা কি, এখানে কি পরিমাণ মানুষ কমেন্ট করছে, কি পরিমাণ মানুষ লাইক দিচ্ছে, এগুলোর উপর আসলে এঙ্গেজমেন্টটা নির্ভর করে। এবং কারা কারা শেয়ার করছে এবং কারা কারা লিঙ্কে সাপোজ ক্লিক করছে বা কারা কারা ফেসবুকে এই পোস্টটা দেখছে, ছবিটা বড় করে দেখার চেষ্টা করছে, এরকম অনেক কিছু নির্ভর করে এঙ্গেজমেন্ট I think এই অ্যাকশন রেটের উপর। অ্যাকশন রেটে conversion, engagement, ad account history, C T R নির্ভর করে। এবং অ্যাড কোয়ালিটি, অ্যাড কোয়ালিটির এটা নির্ভর করে রাইট টার্গেটিংয়ের কাছে। এবং report, high rate, relevancy. Right targeting এবং রিলেভেন্সি জিনিসটা কি আমি আপনাদেরকে একটু বোঝাই। এখন একটু কথাবার্তা খুবই ক্যাজুয়াল হয়ে যাবে। সে ধরেন আপনি একটা অ্যাডাল্ট পণ্য বিক্রি করছেন। এখন অ্যাডাল্ট পণ্য বিক্রি করার ক্ষেত্রে অনেকেই অ্যাডাল্ট পণ্য বিক্রি করে বা শারীরিক সমস্যার অনেক সমাধান বিক্রি করে। এখন আপনি এই অ্যাডটা কি করছেন, এখানে তো আসলে ফেসবুকে যখন ফেসবুক যেখান থেকে ডাটা কালেক্ট করে, ফেসবুকে তো আসলে এই অপশন থাকে না, বা কেউ তো আসলে ফেসবুককে বলেও দেয় না যে আমার শারীরিক সমস্যা আছে বা আমার শারীরিক প্রবলেম, এই ধরনের কথাবার্তা তো কেউ আসলে ফেসবুককে বলে না। তার মানে যারা এই ধরনের অ্যাডাল্ট পণ্যের অ্যাড চালায় তারা তো কখনোই আইডেন্টিফাই করতে পারে না তারা আসলে কিভাবে অ্যাড চালায়। তারা যে কাজটা করে, যে ম্যারিড কারা, হয়তো বা পঁচিশ থেকে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ এই বছর বয়সের মধ্যে সবাই ম্যারিড হয়ে যায়, তো তারা জাস্ট শুধুমাত্র টার্গেট সেট করে, জেন্ডার দেয় ম্যান এবং লোকেশন চালিয়ে দেয়। এখন চিন্তা করেন যে যে ব্যক্তির এই ধরনের কোনো সমস্যা নাই, তার কাছে যদি বারবার একই ধরনের অ্যাড পাঠানো হয়, তাহলে ওই ব্যক্তিটা কি করে, ওই ব্যক্তিটা করে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট অপশন, এই থ্রি ডট অপশনে এসে অ্যাডটাকে হাইড করে দেয়। দেখতে পাচ্ছেন আমার অ্যাড হাইড করার পর এখানে কি কি অপশন আছে, যে অলরেডি পারচেস, অনেক অলরেডি পারচেসটা কখন আসে, অলরেডি পারচেস অপশনটা আসে হচ্ছে যে কেউ কিনে ফেললে রিটার্গেটিংয়ে বারবার দেখাচ্ছে, এখানে অলরেডি পারচেস দিলে অ্যাডটা সে দেখবে না। অনেকে এই অ্যাডটাকে হাইড করে দেয়, অনেকে এখানে অ্যাডটাকে এসে রিপোর্ট করে দেয়, অ্যাডটাকে রিপোর্ট করতে পারে। এই রিপোর্টগুলো যে করে যে স্প্যাম, তারপর ফলস নিউজ এই ধরনের, বা sexually inappropriate, misleading, scam, offensive, violence, advertises, pretending to be someone else, prevent content, অনেক ধরনের বিষয় আছে। কেউ যদি এগুলো করে তাহলে তার যেই রিপোর্ট এবং অ্যাড হাইট, এটার রেশিও অনেক বেড়ে যায়, এবং যখন এগুলোর রেশিও বেড়ে যায় তখন অ্যাড কোয়ালিটিটা ড্রপ করে এবং রিলেভেন্সি পায় না। সো আমরা বুঝতে পারছি আমাদের যদি অ্যাড কোয়ালিটি বাড়াতে হয় তাহলে আমাদেরকে সঠিক অ্যাড সঠিক মানুষের কাছে টার্গেট করতে হবে। এখন আমরা সঠিক মানুষের কাছে কিভাবে টার্গেট করব এবং আসলে অ্যাপ্রোপ্রিয়েট টার্গেটিংটা কি, এই ব্যাপারে আমরা পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ একটা বায়ার পার্সোনা তৈরি করে দেখাবো যে আপনি কাদেরকে আসলে অ্যাড করবেন বা কাদেরকে টার্গেটটা করবেন বা অ্যাড দেখাবেন। এটা শুধুমাত্র যে অ্যাড ম্যানেজারে যে সেট করতে হবে এমন না, আপনার নিজের আগে একটা এই ধরনের বায়ার পার্সোনা তৈরি করতে হবে, সে ব্যাপারে আমরা দেখাবো। এবং কনভার্সন রেট বোঝাচ্ছে আপনার অ্যাডটা যে এক হাজার মানুষের কাছে যাচ্ছে, প্রথম এক হাজার মানুষ বা প্রথম পাঁচশো মানুষের কাছে যে যাচ্ছে, যাওয়ার পর মানুষ কি এঙ্গেজ করছে নাকি মানুষ এঙ্গেজ করছে না। এই যে কল টু এই সিটিআর, কল থ্রু রেট, এটার ব্যাপার হচ্ছে যে মানুষ কি ক্লিক করছে, সরি ক্লিক থ্রু রেট, মানুষ কি ক্লিক করছে কিনা, এই ব্যাপার। সো ওভারঅল বুঝতে পারছি বিড অ্যামাউন্ট হচ্ছে ফেসবুক কি পরিমাণ টাকা পে করতে চায়, মানে অ্যাডভার্টাইজার কি পরিমাণ টাকা ফেসবুককে পে করতে চায়। অ্যাকশন রেট হচ্ছে আপনি যেই অ্যাডটা দিচ্ছেন সেই অ্যাডে কি পরিমাণ এঙ্গেজমেন্ট হচ্ছে, কি পরিমাণ সিটিআর হচ্ছে, কেমন কনভার্সন হচ্ছে, এবং অ্যাড কোয়ালিটি হচ্ছে আপনার অ্যাডটাকে সঠিক টার্গেটেড অডিয়েন্সের কাছে আপনি সুন্দরভাবে পৌঁছাতে পারছেন কিনা। দেখুন, বিড অ্যামাউন্টটা নির্ভর করে কোথায়? বিড অ্যামাউন্টটা নির্ভর করে, এটা যে কেউ যত ডলার ইচ্ছা তত ডলার দিতে পারে, কিন্তু অ্যাকশন রেট এবং অ্যাড কোয়ালিটি নির্ভর করে আপনার কন্টেন্টের উপর। অ্যাকশন রেটটা মূলত কন্টেন্টের উপর নির্ভর করে, আপনি মানুষকে দেখাচ্ছেন, আপনি মানুষকে কি দেখাচ্ছেন, আপনি কি মানুষকে কোনো ভিডিও দেখাচ্ছেন, আপনি কি মানুষকে কোনো ইমেজ দেখাচ্ছেন, এবং ভিডিওতে কতটুকু সুন্দরভাবে, কতটুকু ইমোশনালি আপনি মানুষকে টাচ করছেন। যদিও বা আমাদের একটা কন্টেন্ট রিলেটেড আলাদা ভিডিওই থাকবে, সেখানে আমরা সম্পূর্ণ কন্টেন্ট কিভাবে অপটিমাইজ করতে হয় সুন্দরভাবে সেই ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করব। এবং অ্যাড কোয়ালিটি হচ্ছে টার্গেটেড অডিয়েন্সের উপর। তার মানে আমরা আবারও বুঝতে পারছি ফেসবুক আমাকে সেল দিবে কি দিবে না, বা আমার অ্যাড টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছাবে কি পৌঁছাবে না, সেটা নির্ভর করে কন্টেন্টের উপর, টার্গেটিংয়ের উপর এবং অ্যামাউন্টের উপর, এবং এগুলোর উপর ভেরি করে আপনাকে একটা স্কোর দেওয়া হয়। তো চলেন দেখি স্কোরটা আসলে কিভাবে দেয়। যে রেশিওটা আসে একটা স্কোর, এই স্কোরটা দেওয়ার জন্য bid amount into action rate plus ad quality equal to score. Facebook কখনোই সরাসরি এভাবে বলে দেয় নাই যে এই জিনিসগুলো হয়েছে, বাট আপনি ফেসবুকের আর্টিকেল, ব্লগ এবং দেশি বিদেশি বিভিন্ন ইন্টারন্যাশনাল মেন্টরদের ভিডিওগুলো যদি ফলো করেন, এই স্ট্র্যাটেজিটা আমি অনেক জায়গায় পেয়েছি এবং এই স্ট্র্যাটেজিটা কমন, that's why এই স্ট্র্যাটেজিটা আপনাদের সাথে আমি শেয়ার করছি এবং আমারও রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে আমি এই ধরনের রেজাল্টের সম্মুখীন হয়েছি। তবে ফেসবুক কখনোই কোথাও বলে দেয় না এটাই হবে বা এই জিনিসটাই করতে হবে। এটা বিভিন্ন যারা অনলাইন গুরু বা যারা অ্যাড এক্সপার্ট অনেক সময় এই বিষয়গুলো শেয়ার করে। আপনারা যারা ইন্টারন্যাশনাল কমিউনিটিতে আছেন এই বিষয়গুলো আপনারা হয়তো অনেকেই জানেন। বিড অ্যামাউন্ট, বিড অ্যামাউন্টটা হচ্ছে ডলার, অ্যাকশন রেট, অ্যাকশন রেটটা সবসময় আসলে পার্সেন্টেজের উপরে আসে এবং অ্যাড কোয়ালিটির একটা স্কোর থাকে টেন, আউট অফ টেনের মধ্যে অ্যাড কোয়ালিটির স্কোরটা কত হয়। যদি আপনার অ্যাকশন রেট ভালো থাকে অ্যাড কোয়ালিটি যেই স্কোর সেটা অটোই বেড়ে যায়। আবার আপনার যদি অ্যাকশন রেট খারাপ থাকে তাহলে অ্যাড কোয়ালিটি স্কোরটা কমে যায়। ওকে, তো আমি যদি চিন্তা করলাম যে ফেসবুকে একজন মধু সেল করবে, সেল করার জন্য প্রতিটা সেলের জন্য সে তিন ডলার দিতে চাচ্ছে, কিন্তু তার অ্যাডের পারফরমেন্স ভালো না। তো অ্যাডের পারফরমেন্স ভালো না হওয়ার কারণে তার অ্যাকশন রেট হলো পঁয়তাল্লিশ পার্সেন্ট, একশো পার্সেন্ট মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট, এবং যেহেতু পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট তার অ্যাকশন রেট, সো তার অ্যাড কোয়ালিটিও খুব বেশি একটা ভালো না, that's why তার অ্যাডের স্কোর হচ্ছে ফোর।
সুতরাং এটা আপনি যদি three into forty five percent plus four দিয়ে মাল্টিপ্লাই করেন তাহলে আপনি দেখতে পারবেন স্কোর হচ্ছে five point three five. Obviously আগে মাল্টিপ্লিকেশনের কাজ, তারপর প্লাসের কাজ। আরেকটা মানুষ, তার একটু বাজেট কম, সে দুই ডলার ফেসবুককে প্রতিটা সেলের জন্য দিতে চাচ্ছে, কিন্তু তার অ্যাড কোয়ালিটি অনেক ভালো। সো সে আটান্ন স্কোর পাচ্ছে, আটান্ন পার্সেন্ট, এবং আটান্ন পার্সেন্ট স্কোর পাওয়ার কারণে তার অ্যাড কোয়ালিটিও একটু ইনক্রিজ হয়েছে। সো ফাইভ, তো তার স্কোর হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান সিক্স। আরেকজনের বাজেট খুবই কম, সে কোনোভাবেই এক ডলারের বেশি দিতেই পারবে না, তাহলে তার অনেকভাবে লস হয়ে যাবে। তো সে কস্ট পার রেজাল্ট গোল বা বিড অ্যামাউন্ট দিয়ে দিল ওয়ান, কিন্তু তার রেজাল্ট অনেক, মানে তার যে কন্টেন্ট, সে কন্টেন্ট অনেক হাই, মানুষ খুব বেশি শেয়ার করছে, খুব বেশি মানুষ সেটা সে এঙ্গেজ হচ্ছে, তার অ্যাকশন রেট অনেক ভালো, এবং সে সুন্দরভাবে বায়ার পার্সোনা তৈরি করে একদম রিয়েল টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে। মানুষ তো এটা হাইড করতেছেই না, বরং আরও মানুষ এটাকে শেয়ার করতেছে, মানুষের পোস্টগুলো সেভ করতেছে। সো তার কোয়ালিটি হচ্ছে সিক্সের মধ্যে আউট অফ টেন, তো তার টোটাল স্কোর হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ। একটু রেশিওটা দেখেন, তার বিড অ্যামাউন্ট বেশি কিন্তু তার স্কোর কম, তার বিড অ্যামাউন্ট কম কিন্তু তার স্কোর বেশি। অন the other hand এখানে যদি তার বিড অ্যামাউন্টও বেশি থাকতো এবং তার কন্টেন্টের স্কোরও বেশি থাকতো, তাহলে কিন্তু তার সেল বা তার যে স্কোর সেটা প্রায় সিক্স বা সেভেন হয়ে যেত, এইটও হয়ে যেতে পারতো। সো আপনাকে অবশ্যই এই জিনিসটা বুঝতে হবে যে আপনার শুধুমাত্র বিড অ্যামাউন্ট বেশি থাকলেই যে আপনার সেল বা আপনার স্কোর বেশি থাকবে ব্যাপারটা এরকম না, বা আপনাকে সবসময় সেল দিবে এমন না। আপনার বিড অ্যামাউন্ট কম দিয়েও আপনি অনেক বেশি সেল জেনারেট করতে পারবেন যদি আপনার কন্টেন্ট এবং টার্গেটেড অডিয়েন্স রাইট থাকে। এখন তাহলে সিনারিওটা আমরা ওই সিনারিওতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছি তার অ্যাড তার যে স্কোর সেটা হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান সিক্স, তার স্কোর হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ, তার স্কোর হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি ফাইভ। এখানে আসলে আমরা নর্মালি একটা হাইপোথেটিক্যালভাবে একজনকে এক একটা স্কোর দিয়ে দিয়েছি বোঝানোর জন্য। তার মানে সবার প্রথমে তার যে অ্যাডটা সেই অ্যাডটা এখানে প্লেস হবে, এবং তার কন্টেন্ট যদি ভালো থাকে, টার্গেটেড অডিয়েন্স যেহেতু ভালো, এবং অবভিয়াসলি কন্টেন্ট ভালো, টার্গেট অডিয়েন্স ভালো, যার কারণেই তো তার অ্যাডটা সবার প্রথমে প্লেস হবে এবং সে প্রোডাক্টটা কিনে ফেলবে। এখন ধরেন তার প্রোডাক্টের প্রাইস হচ্ছে হয়তো বা এক হাজার টাকা, তিনজনের একই প্রোডাক্ট মধু, প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তার একটা আগে প্লেস হওয়ার কারণে তার যে প্রোডাক্ট সে প্রোডাক্টটা সে কিনে ফেললো। এবং এইভাবেই দেখা যায় যে যার স্কোর বেশি তার সেল অনেক বেশি যায়। যেমন আপনার সাথে সাথে হয়তো বা আপনার কম্পিটিটর ব্যবসা শুরু করেছে, বা আপনার পরে হয়তো বা কেউ ব্যবসা শুরু করেছে, বা আপনি অন্যদের সাথে ব্যবসা শুরু করেছেন, আপনার সেল হুড় হুড় করে বাড়ছে কিন্তু কম্পিটিটরের সেল হচ্ছেই না, বা কম্পিটিটরের সেল হুড় হুড় করে বাড়ছে। আপনি আপনার কম্পিটিটরদের কাছ থেকে শুনলেন যে তার টার্গেটেড অডিয়েন্স ছিল এইটা, বাট আপনার কন্টেন্ট ভালো না, তো আপনার কিন্তু সেল হচ্ছে না, আপনার কম্পিটিটর হুড় হুড় করে সেল করে যাচ্ছে।
এখন আপনি তো ভাবতেছেন যে ওকে that's great, তার মানে হচ্ছে আমি যদি আমার অ্যাডটার কন্টেন্ট এবং আমার যে স্কোরটা ভালো করতে পারি তাহলে আমার সেল অনেক বেশি হবে আমার কম্পিটিটরদের মধ্যে। অবভিয়াসলি রাইট, এ পর্যন্ত আপনার গেম ঠিক আছে, কিন্তু গেমটা এইখানে না। নভেম্বর মাসে দারাজ সহ বিভিন্ন বড় বড় কোম্পানি ইলেভেন ইলেভেন বা ব্ল্যাক ফ্রাইডে সম্পর্কে অ্যাড ক্যাম্পিং চালায়। তো তখন যে জিনিসটা কি হয় দেখবেন, আপনার কন্টেন্ট ভালো, আপনার স্কোরও ভালো, কিন্তু আপনার তখন প্রচুর পরিমাণে ডলার কাটছে বা আপনার সেল ভালো হচ্ছে না, বা মাসের শুরুতে আপনার সেল খারাপ হয়, মাসের শেষে সেল ভালো হয়, মাসের শেষে সেল খারাপ হয়, মাসের শুরুতে সেল ভালো হয়। এই যে রেশিও, এই সিনারিও, এটা আসলে কেন হচ্ছে? এটার একটা বড় কারণ হচ্ছে, আমি দেখাই। আপনি ফেসবুকে কি শুধুমাত্র যারা অর্গানিক ফুড সেল করে বা যারা মধু সেল করে তারাই কি অ্যাড ক্যাম্পিং করে? ব্যাপারটা কি এরকম? ব্যাপারটা তো এরকম না। তারা ছাড়াও ফেসবুকে অনেক ধরনের মানুষ অ্যাড ক্যাম্পিং করে। যেমন আমি যদি আসি, দেখেন এটাকে আন্ডু দিলাম, আমার কিন্তু হোম পেজ একটাই, ঠিক আছে, আমার কিন্তু ফেসবুকে নিউজ ফিড একটাই। সো এই নিউজ ফিডে আমি এখানেও একটা অ্যাড দেখতে পারতেছি, এখানেও অ্যাড দেখতে পারতেছি, নিচে স্ক্রল করলে আমি এখানে হয়তো আরেকটা অ্যাড দেখতে পারতেছি। সো আমার হোম পেজ একটাই, কিন্তু আমার অনেক ধরনের অ্যাড দেখতে হচ্ছে। সো এইটা ধরেন একটা কোর্স রিলেটেড অ্যাড, এটা international I T service related ad, এটা হচ্ছে মোবাইল রিলেটেড অ্যাড। তার মানে হোম পেজ একটাই, কিন্তু আমি বিভিন্ন ধরনের অ্যাড দেখছি। তার কারণ কি, আমি বিভিন্ন ধরনের ইন্টারেস্ট দেখতে পাচ্ছি এবং আমি আমার বিভিন্ন ধরনের বিহেভিয়ার করার কারণে ফেসবুক ধরতেই পারছে যে আমার এই কোর্সেও ইন্টারেস্ট আছে, আমার মোবাইলেও ইন্টারেস্ট আছে, আমার ইন্টারন্যাশনাল IT সার্ভিসেও ইন্টারেস্ট আছে। সেম সিনারিওটাই কিন্তু আপনার যে অডিয়েন্স বা আপনার যে টার্গেট কাস্টমার তারও আছে। তার কিন্তু দেখেন অর্গানিক ফুডেও যেমন ইন্টারেস্ট আছে, তার স্পোর্টসেও ইন্টারেস্ট আছে। আমি তো জাস্ট বোঝানোর সুবিধার্থে দুইটা ধরেছি, কিন্তু একটা মানুষের ইন্টারেস্ট অনেক ধরনের থাকে। এখন আপনি যে প্রোডাক্টটা সেল করবেন সেই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এখন আপনি দেখতেছেন আপনার অ্যাড খুব ভালো পারফর্ম করতেছে, এঙ্গেজমেন্ট রেশিও অনেক ভালো এবং আপনার মনে হচ্ছে যে আপনার ভিড অ্যামাউন্টও খুব ভালো, কিন্তু আপনার সেল হচ্ছে না। তার একটা কারণ হচ্ছে, বা এই মাসে আপনার সেল হচ্ছে না, পরের মাসে আপনার সেল ভালো হচ্ছে। তার কারণ হচ্ছে আরেকজন অ্যাডভার্টাইজারও অ্যাড চালাচ্ছে যার এজ হচ্ছে পঁচিশ থেকে তিরিশ, মানে টার্গেটেড অডিয়েন্সের এজ, ইন্টারেস্ট হচ্ছে স্পোর্টস এবং লোকেশন হচ্ছে ঢাকা। দেখেন আপনার এই যে টার্গেট কাস্টমারটা ছিল, তার আপনার যে টার্গেট কাস্টমার এই স্পোর্টস রিলেটেড যেই সে হয়তো একটা জার্সি বিক্রি করছে, তার টার্গেট কাস্টমারও সেম না। হ্যাঁ, এই যে স্পোর্টস, এই যে স্পোর্টস, এজ পাচ্ছি, ঢাকা ঢাকা পাচ্ছি, এবং তার quality score eight point zero five. এখন একটু আগে কি দেখছিলাম যে ওনার অ্যাডের স্কোর বেশি ছিল, তাই তার অ্যাডটা এখানে প্লেস হচ্ছে। কিন্তু এখন আর তার স্কোর বেশি, কিন্তু তার চেয়েও ওনার স্কোর বেশি, এবং যে স্পোর্টস রিলেটেড স্কোর বেশি তার অ্যাডটা এখানে প্লেস হবে। এখন আপনার কথা হতে পারে ভাই হোক, সমস্যা নাই তো, সে তো আর আমার কম্পিটিটর না, সে হচ্ছে জার্সি বিক্রি করে আর আমি বিক্রি করি অর্গানিক ফুড, কথায় যুক্তি আছে। কিন্তু আমরা যারা ফেসবুকে অ্যাড ক্যাম্পিং করি, যারা এক হাজার দুই হাজার টাকা বা তিন হাজার টাকার একটা বাজেটের প্রোডাক্ট বিক্রি করি, আমাদের বেশিরভাগেরই দেখা যায় যে টার্গেটেড কাস্টমার হচ্ছে মধ্যবিত্তরা। এখন ওই যে আমরা যখন বায়ার পার্সোনা তৈরি করব তখন আমরা আসলে বাইং ক্যাপাসিটির উপর একটা ক্লাস নিব আলাদা, বা আমরা একটু বোঝানোর চেষ্টা করব যে দেখেন একজন মধ্যবিত্ত এখন যে ঊর্ধ্বগতি হচ্ছে দ্রব্যমূল্যের, প্রতি মাসের খরচ টরচ বাদ দিয়ে তার হয়তো বা দেখা যায় যে দুই থেকে আড়াই হাজার টাকা বা এক হাজার টাকা এক্সট্রা থাকে, যে টাকাটা সে অন্য কোথাও ব্যয় করতে পারে। এখন যেহেতু তার অ্যাডটা খুব সঠিক এবং স্কোর ভালো, অবভিয়াসলি এই অ্যাডটা এই মানুষ দেখলে এই মানুষের পারফরমেন্সও ভালো হবে, তো সে এই অ্যাডটা এখানে প্লেস করলো এবং এই ব্যক্তি তার প্রোডাক্টটা কিনে ফেললো এক হাজার টাকা দিয়ে। এখন তার পকেট হচ্ছে ফাঁকা। এখন আপনি কেন, আপনার স্কোর যদি একশোও থাকে, আপনি যতই তাকে অ্যাড দেখান, আপনার কাস্টমারের পকেটে যদি টাকা না থাকে তাহলে কি আপনার কাস্টমার প্রোডাক্ট কিনতে পারবে? কখনোই না। এই সিনারিওটা হওয়ার কারণে আপনি ভাবতেছেন আপনি তো আপনার কম্পিটিটরদের চেয়ে ভালো করছেন, আপনার কম্পিটিটরদের চেয়ে আপনার কন্টেন্ট খুবই ভালো, আপনার কম্পিটিটরদের চেয়ে আপনার স্কোর হয়তো বা অনেক ভালো। স্কোর আসলে আপনি কখনো মেজার করতে পারবেন না, এটা আমি হাইপোথেটিক্যাল দেখালাম, জিনিসটা এরকমভাবে কাজ করে। কিন্তু তার স্কোর তো আরও ভালো এবং তার স্কোর ভালো থাকার কারণে সে অ্যাডস প্লেস করছে আগে, that's why তার যেই কনভার্টিং ছিল, পাওয়ার ছিল, সে তার কাস্টমারকে কনভার্ট করে ফেলছে। এখন আপনার কাস্টমারের পকেটে আর টাকা নেই, আপনার কাস্টমারকে নিয়ে গেছে স্পোর্টস রিলেটেড নিশের একজন কম্পিটিটর বা একজন বিজনেস ম্যানেজার, অ্যাড ম্যানেজার বা অ্যাড অ্যাকাউন্ট। সো দিন শেষে আপনাকে বুঝতে হবে আপনার কম্পিটিটর শুধুমাত্র আপনি না, বা আপনার এরিয়ার বা একই ধরনের নিশ ভিত্তিক না, আপনার কম্পিটিটর অন্যান্য মানুষও আছে। কারণ আপনার কাস্টমারের হোম পেজ একটা, সেই হোম পেজে যে যত ভালোভাবে আকর্ষিত করতে পারবে তার সেলই তো ভালো হবে। সো আপনাকে অবভিয়াসলি এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনি যদি খুব ভালো সেল চান এবং আপনি যদি চান যে আপনার সেলটা কনসিস্টেন্টলি থাকুক, তাহলে আপনাকে ফানেল ওয়েতে কাজ করতে হবে। আপনি যখন ওই সেলস ফানেল বানাবেন, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখতেছিলেন আচ্ছা ফেসবুকের অ্যালগরিদম সব বুঝে গেছি, এভাবে এভাবে কাজ করলে যে তো মেন্টর বা ফারদি ভাইটা বুঝিয়ে দিয়েছে, এভাবে আমি কাজ করব, কম্পিটিটরদের হচ্ছে ভালো কন্টেন্ট বানাবো। কিন্তু ভাইয়া গেম তো অন্য জায়গায়। গেম হচ্ছে আপনার, যেমন আমি হয়তো বা কোর্স রিলেটেড মার্কেটিং করি, বা আমি হয়তো বা ইবুক বিক্রি করি, আমার কোর্স বিক্রি করি, এজেন্সি সার্ভিস বিক্রি করি, আমার কম্পিটিটর শুধুমাত্র তারা না, যদিও বা আমি আসলে কাউকে কম্পিটিটর ভাবি না, সবার সাথে আমার অনেক ভালো সম্পর্ক। এখন আমার কম্পিটিটর বা আমি শুধুমাত্র তাদের সাথেই কম্পিটিশন করবো না যারা কোর্স বিক্রি করে, আমার কম্পিটিশন করতে হবে কাদের সাথে? আমার কম্পিটিশন করতে হবে যারা অর্গানিক ফুড বিক্রি করে, আমার কম্পিটিশন করতে হবে যারা ফেসবুক মার্কেট, যারা ফ্রিল্যান্সিংয়ের কোর্স বিক্রি করে, যারা অফলাইনে ট্রেনিং দেয়, সবার সাথে।
সো সবার সাথে কম্পিটিশন করার জন্য আপনার একটা solid laser proof sales funnel দরকার। আস্তে আস্তে আমরা অনেক কিছু বুঝতে পারছি। এর পরবর্তী ভিডিওতে মূলত আমরা একদম সেলস ফানেল কীভাবে তৈরি করতে হয়, ফানেলের কোন জায়গায় কোন ধরনের কন্টেন্ট দিতে হবে, এভরিথিং আমরা বোঝার চেষ্টা করব। সো ভিডিওগুলো খুবই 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 মজার হচ্ছে এবং আপনারা এই ব্যাপারটা বুঝতে পারছেন কিনা জানাবেন, না বুঝতে পারলে আবার দেখ আবার দেখবেন। হয়তোবা আমি কোনো ফার্দার আপডেট আমাদের গ্রুপে যেই এফ কমার্স বাংলাদেশ গ্রুপটা আছে সেখানে হয়তোবা আমি আরও ফার্দার ডিসকাশন করার জন্য চেষ্টা করব। সো এই গ্রুপে আপনারা সবাই জয়েন হয়ে যাবেন এবং এখানে আপনাদের যে সকল ধরনের পোস্ট টোস্ট আছে বা যেগুলো দরকার এবং কেমন লাগছে এভরিথিং আপনারা এই গ্রুপে পোস্ট দিয়ে জানাবেন ইনশাল্লাহ।